নিয়ে আমরা একসাথে কাজ করেছি। বিএনপি ধ্বংস করার জন্য চক্রান্ত করছে। তো আমরা যদি আসলে এক না থাকি তাহলে হাসিনা সেই কমিটমেন্ট রক্ষা করে নতুন বাংলাদেশ গঠন করা, সেই লক্ষ্যে মূলত আজকের এই মিটিং অনুষ্ঠিত হয়েছে। এই মিটিংয়ে বিএনপির মহাসচিব ছিলেন, স্থায়ী কমিটির দুজন ছিলেন এবং আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর, আমি সাধারণ সম্পাদক রাশেদ খান ছিলাম এবং আমার পাশে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন এবং আমাদের দলের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান এবং আরেকজন উচ্চতর পরিষদের সদস্য হাবিবুর রহমান রিজু। এই ৫ সদস্যের একটি প্রতিনিধি দল আমরা বিএনপির সাথে বৈঠক করেছি এবং সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে শুরু করে বিএনপির সংগ্রামী মহাসচিব এবং স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী তারা উপস্থিত ছিলেন। আর কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের?
ভাই, আমি একটু আপনাকে প্রশ্ন, ভাই একটু আমি একটু প্রশ্ন করি যে সেটা হচ্ছে নির্বাচনের তারিখ, সম্ভাব্য তারিখ আসছে, ঘোষণা করা হয়েছে কোন মাসে নির্বাচন হবে। আপনি প্রথমে বলছেন যে ধন্যবাদ জানানোর জন্য যারা যুগপৎ আন্দোলন একসাথে করেছেন। এখন বিষয়টা এরকম কিনা যে নির্বাচনের সময় ঘোষণা করার পরে এই ধন্যবাদ জানানোর প্রয়োজন হলো, তার মানে কি আসলে নির্বাচনে জোটের কোনো ইঙ্গিত কিনা?
দেখেন, এখন তো আসলে বিএনপির একটি খুবই সুখের সময়, অর্থাৎ বিএনপি বড় একটি দল, তারা নির্বাচনের রোডম্যাপ ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে এবং সরকার বিএনপির প্রতি পজিটিভ দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে। আগে অনেকে মনে করছিল হয়তো বিএনপির সাথে সরকারের এক ধরনের দূরত্ব আছে, তো সেই জায়গায় যেহেতু এখন একটি পজিটিভ সম্পর্ক সবার দৃষ্টিতে মনে হয়েছে, তার মানে বিএনপি এখন একটি ভালো পজিশনে আছে। তো এই ভালো পজিশনে যারা দুঃসময়ের সারথি ছিল তাদেরকে স্মরণ করা, এটাকে আমি খুব পজিটিভভাবে দেখছি। হ্যাঁ, একসাথে বসলে তো অনেক বিষয় নিয়ে আলোচনা হয়, বাট নির্বাচনী জোট, আসন নিয়ে নেগোসিয়েশন, সেই বিষয়গুলো নিয়ে আজকে কোনো আলোচনা হয়নি। বিশেষ করে যে পতিত স্বৈরাচার নানানভাবে ষড়যন্ত্র করছে, আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সৃষ্টি করছে এবং এই আন্দোলনের মধ্যে আমরা লক্ষ্য করছি যে ছাত্রলীগ, যুবলীগ ঢুকে পড়ছে। যদি আপনি সেই উত্তরার মাইলস্টোন কলেজ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতের আন্দোলন বলেন, আমরা দেখলাম যে ছবিগুলো ভাইরাল হয়েছে যে একসময় সাদ্দামের সাথে যে আন্দোলন করেছে, মানে সাদ্দামের সাথে থেকে সন্ত্রাসী কার্যক্রম করেছে, সে আবার সাধারণ শিক্ষার্থী বেশি এখন কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছে। তো নানান ধরনের চক্রান্ত আছে। আগামীতে রাষ্ট্র পরিচালনা করা সব থেকে বড় চ্যালেঞ্জ। এখন এই চ্যালেঞ্জ তো আসলে কোনো দলের পক্ষে আসলে এককভাবে মোকাবেলা করা সম্ভবপর নয়। দেখেন, এই যে আন্দোলনটা হয়েছে, হাসিনার পতন হয়েছে, কোনো একটি দলের নেতৃত্বে কিন্তু হয়নি, কোনো ব্যক্তির নেতৃত্বে হয়নি, সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু হাসিনার পতন হয়েছে। ঠিক বিএনপির যে ঘোষণা আছে, যুগপৎ আন্দোলনের যে ঘোষণা আছে, জাতীয় সরকার ব্যবস্থা, অর্থাৎ এই রাষ্ট্রকে যদি আপনি টিকিয়ে রাখতে চান, নতুন একটি রাষ্ট্র হিসেবে গঠন করতে চান, তাহলে আপনাকে জাতীয় সরকার লাগবে। আর জাতীয় সরকার কি? জাতীয় সরকার হলো যারা গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছে, যারা যুগপৎ আন্দোলন করেছে, তাদের সবাইকে নিয়ে সরকার। এখন বিএনপি সেই একটি প্রস্তাবনা বা জাতির কাছে এক ধরনের কমিটমেন্ট রেখেছিল। এই কমিটমেন্ট শুধুমাত্র আমাদের সাথে না, বিএনপির এই কমিটমেন্ট জাতির কাছে। এখন বিএনপি আজকে যে আলোচনা হলো, তারা বলছে জাতির কাছে তাদের যে কমিটমেন্ট রয়েছে সেই কমিটমেন্ট তারা আসলে বাস্তবায়ন করতে চায়। এতটুকু আলোচনা হয়েছে। এর বাইরে আসন নিয়ে নির্বাচনে একসাথে করব নাকি আমরা আলাদাভাবে করব, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হয়নি। জাস্ট ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখা, আগামীর নতুন রাষ্ট্র গঠনে আমাদের ভিতর একতা ধরে রাখা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে।
গণ অধিকার পরিষদ কি কোনো জোটে যাবে এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা, আপনারা ভেবেছেন কিনা?
দেখেন, গণ অধিকার পরিষদ তার নিজস্ব যে শক্তি, সেই শক্তিতে এখনো পর্যন্ত এগিয়ে যাচ্ছে। সেই লক্ষ্যে আমরা 36টি আসন ঘোষণা করেছি। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে আরও 100টি আসন আমরা ঘোষণা করব। আমরা আমাদের যারা প্রার্থী রয়েছে, নেতাকর্মী রয়েছে, তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি, তোমরা মানুষের কাছে যাও, মানুষের সাথে মতবিনিময় করো, মানুষের আকাঙ্ক্ষাগুলো বোঝার চেষ্টা করো। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। তফসিল ঘোষণার পরে তখন দলগুলো আলাপ আলোচনা করবে। আমরা তফসিল ঘোষণার আগে আমার মনে হয় না যে কোনো দল আসলে আসন নিয়ে বা একসাথে ইলেকশন করা নিয়ে আলোচনা করবে। গণ অধিকার পরিষদ এখনো পর্যন্ত আসলে এইভাবে একসাথে কার সাথে নির্বাচন করবে, কার সাথে করবে না, ওই ধরনের আলোচনা করেনি। আমরা কিন্তু দেখবেন আমাদের বক্তব্য যদি আপনি খেয়াল করেন, আমরা বারবার বলছি যে ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমাদেরকে এক থাকতে হবে। অন্যথায় আজকে যদি বিএনপির বিরুদ্ধে গণ অধিকার পরিষদ বলে বা গণ অধিকার পরিষদের বিরুদ্ধে জামাত বলে বা এনসিপি বলে বিএনপির বিরুদ্ধে, এই যে আমাদের ঐক্যের মধ্যে যে ফাটল ধরলো, এই ফাটলের সুযোগে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে। এই মুহূর্তে আমার কাছে যেটি মনে হয়, দেখেন আমাদের দলগুলোর মধ্যে যথেষ্ট বিভাজন, আমাদের বক্তব্য আচরণে যথেষ্ট বিভক্তি পরিলক্ষিত হচ্ছে। তো সেই জায়গায় যদি এইরকমই চলতে থাকে, তাহলে কি সামনে এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকে কিন্তু সংঘাত শুরু হবে। তখন কি হবে? তখন আমাদের এই সংঘাত বা দ্বন্দ্বের সুযোগে কিন্তু আওয়ামী লীগ ব্যাক করবে। আর এই জন্য দরকার একতা, সবার ভিতরে একতা, একে অপরকে ছাড় দেওয়ার মানসিকতা, সবাইকে নিয়ে পথ চলা। এবং সেই পথ চলার জন্যই আজকে মূলত বিএনপি আমাদেরকে ডেকেছিলেন, অন্যান্য দলকে ডাকছেন। সব মিলে কিভাবে একসাথে থাকা যায়, একসাথে আগামী রাষ্ট্র বিনির্মাণ করা যায়, সেটি নিয়ে মূলত আলোচনা হয়েছে।
ভাই, বিএনপি কারা কারা ছিলেন এবং